হ্যালো, হ্যালো, ধন্যবাদ জানাই আজকের সভার সঞ্চালক এবং আমার আগে যিনি বক্তব্য রাখলেন চাকদা বিধানসভা ভারতীয় জনতা পার্টির কনভেনার বরুণ সেন মহাশয়, তাছাড়া যারা মঞ্চে উপস্থিত রয়েছেন এবং যারা আজকে আমাদের এই কার্যক্রমে সম্পূর্ণরূপে সহযোগিতা করে কার্যক্রমের যে মূল বিষয়বস্তু সেটা মানুষের সামনে তুলে ধরতে সহযোগিতা করেছেন, তাদের সকলকে পার্টির পক্ষ থেকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানাবো। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের বরিষ্ঠ ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব মাননীয় রঞ্জিত ঘোষ মহাশয়, এছাড়া একাধিক মণ্ডল স্তরের কার্যকর্তারা রয়েছেন এবং মঞ্চের সামনে আমার বিভিন্ন বুথ থেকে আগত মায়েরা, বোনেরা, তৎসহ পার্টির কর্মী সমর্থক সহ সাধারণ জনগণ, আপনারা সকলে অবগত যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে আমরা এখানে প্রচন্ড গরম, সেই গরমকে উপেক্ষা করেও দুপুর 1:30 থেকে আমরা এই কার্যক্রমটা আমরা নিয়েছি। সেই কার্যক্রমের একটা মাহাত্ম্য আছে, একটা গুরুত্ব আছে। পূর্ববর্তী বক্তারা বক্তব্যের মধ্যে রেখেছেন যে এই পঞ্চায়েত অর্থাৎ খেটুগাছি পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টি বা বিজেপির পক্ষ থেকে জেতা পঞ্চায়েতের সদস্য তাদেরকে যে নিজস্ব অধিকার পঞ্চায়েতের মানুষকে পাইয়ে দেওয়ার জন্যে সেই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। ফলে ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? পঞ্চায়েত যারা পরিচালনা করছেন তারা মনে করছেন যে বুথগুলোতে বিজেপি জিতেছে সেই বুথে যদি বিজেপির মেম্বারদের কোনো কাজ দেওয়া হয় তাহলে তারা মানুষের কাছে প্রচার করবে এবং তারা পাবলিসিটি পাবে। একদম পরিষ্কার কথা। তার জন্য তারা কি করছে, সেই বুথগুলোতে কাজের পরিমাণ কমিয়ে দিয়েছে। এই পঞ্চায়েত শুধু নয়, এইরকম ব্যবস্থা চলছে যত পঞ্চায়েত আছে যেখানে বিজেপি প্রধান বিরোধী রাজনৈতিক দল। কিন্তু আমার প্রশ্ন, যিনি পঞ্চায়েতের প্রধান বা পঞ্চায়েত পরিচালনা যারা করেন, তারা মানুষের কাছে ভোট চাওয়ার সময় তারা বলেছিল যে আমরা যদি জিতি বা তাদের যদি দল পঞ্চায়েতে যেতে তাহলে পঞ্চায়েতের পরিষেবা সবাই পাবে। অর্থাৎ ভোটে যিনি দাঁড়ান, ভোটে দাঁড়ানোর সময় তিনি কোন একটা রাজনৈতিক দলের প্রতিনিধি হন, বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস যাই হোক না কেন, কিন্তু জেতার পরে একটা বুথে আমি আপনাদেরকে একটা তথ্য দিয়ে বলি, ধরে নিন একটা বুথে 1000 ভোটার আছে, সেই 1000 ভোটারের মধ্যে কোনো পলিটিক্যাল পার্টি যদি 500 ভোট পায় এবং তার বিরোধী পলিটিক্যাল পার্টি যদি 400 ভোট পায়, তাহলে ভোট পার্সেন্টেজে প্রায় সেম সেম, অর্থাৎ জনসমর্থন প্রায় সেম সেম। কিন্তু গণতন্ত্রের ভাষায় যিনি 100-র মধ্যে 51 পাবেন তিনি জিতবেন, যিনি 100-র মধ্যে 49 পাবেন তিনি হারবেন। কিন্তু হারার পরে বা জেতার পরে যিনি জিতবেন তিনি সেই 51 জনের মধ্যে নিজের কাজ সীমাবদ্ধ রাখবেন, এটা হতে পারে না। তিনি তার কাজ 100টা মানুষের জন্য, 100% মানুষের জন্য করা উচিত। তাই আজকে আমরা এখানে বিজেপির পক্ষ থেকে প্রধান সাহেবের কাছে আমরা ডেপুটেশন বলুন, অভিযোগপত্র বলুন, আবেদন বলুন, যাই বলুন, আমরা লিখিত আকারে দিচ্ছি। এবং আমাদের আবেদন কি, সে আবেদনের বিষয়বস্তু কি এখানকার বক্তারা বলেছেন। আমার পরে যারা ডেপুটেশনে গেছিলেন তারা বাকিটা এসে বলবে। আমি সেই বিষয়ে একই কথা আপনাদেরকে রিপিট করতে চাই না। আমি একটা কথা আপনাদেরকে বলবো, যে কথাটা হয়তো আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, বাংলার আজকে সর্বশ্রেণীর মানুষ, 8 থেকে শুরু করে 80 বছর পর্যন্ত প্রত্যেকটা মানুষ আজকে একটা কথা প্রত্যেকে হৃদয়স্থ করেছে যে আমাদের রাজ্যে, যে রাজ্যে মহিলাদেরকে ব্যাংকে প্রতি মাসে 1000 1200 করে টাকা দেওয়া হয়, যে রাজ্যে মেয়েদেরকে 18 বছর পড়াশোনা করার পরে 25,000 টাকা দেওয়া হয়, যে রাজ্যে মহিলাদেরকে বিয়ের সময় মেয়েদেরকে রূপশ্রীর নামে 25,000 টাকা দেওয়া হয়, সেই রাজ্যের মহিলাদের বর্তমান অবস্থা কোথায় নেমেছে, যার জলজ্যান্ত প্রমাণ আমরা আরজিকর ঘটনায় আমরা দেখেছি। তাই এই বক্তব্যের মধ্য দিয়ে আমি এই পঞ্চায়েতের সহ যারা বক্তব্য শুনছেন, যদিও আমি বিশ্বাস করি আপনারা সকলে এই বিষয়ের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, কিন্তু আমি শুধু বলতে চাই কেন 2011 সালে বাংলায় তৃণমূল কংগ্রেস সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে বাংলার প্রত্যেকটা মা বোনেরা যে আশা করেছিল যে পশ্চিমবঙ্গের ইতিহাসে প্রথমবারের জন্য একজন মহিলা মুখ্যমন্ত্রী তৈরি হচ্ছে, ফলে তিনি ডেভেলপমেন্ট কি করবেন সেটা বড় বিষয় নয়, কিন্তু তারা প্রত্যেকে বুকে আশায় মুখ ফুটেছিল যে বাংলায় নারীদের উপরে ঘটে যাওয়া সিপিএম এর আমলে যে অত্যাচার আমরা দেখেছিলাম, আমাদের পার্শ্ববর্তী খানতলার অত্যাচার আমরা এখনো ভুলিনি। আমরা বানতলায় গণধর্ষণ ঘটনা আমরা দেখেছিলাম, আমরা দেখেছিলাম সারা পশ্চিম বাংলায় যেখানে আপনারা যাবেন সেখানেই দেখতে পেতেন যে কিভাবে নারীদেরকে ধর্ষণ করা হয়েছিল, শ্লীলতাহানি করা হয়েছিল। কখনো আমরা তার মধ্যে রাজনৈতিক বিষয় দেখেছিলাম, কেউ হয়তো সেই সময় সিপিএম এর বিরোধিতা করার কারণে তাকে প্রকাশ্য রাস্তায় তাকে নগ্ন করে ঘোরানো হয়েছিল।
তার জন্য মানুষ কিন্তু আশায় বুক বেঁধেছিল 2011 সালে। কিন্তু বাস্তব পরিস্থিতি আমরা কি দেখলাম? সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই পার্ক স্ট্রিট আমাদের কলকাতার রাজধানী, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, সেই কলকাতার সব থেকে অভিজাত এলাকা পার্ক স্ট্রিট আমরা জানি। সেই পার্ক স্ট্রিটে রাত্রের বেলায় একজন মহিলাকে গণধর্ষণের শিকার হতে হলো। সরাসরি তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যেটা ছোট ঘটনা, ওই ঘটনায় ধর্ষণ ঘটেনি, যিনি ধর্ষিতা হয়েছিলেন তিনি নাকি দেহ ব্যবসা করতেন, তার সঙ্গে খদ্দেরের বনিবনা হয়নি বলে তিনি থানায় গিয়ে অভিযোগ করেছেন। ভাবতে পারেন, ভাবতে পারেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বিরোধী দল নেত্রী ছিলেন, তখন আমরা দেখেছি যেখানেই নারীদের কোনো সম্মান অক্ষুণ্ণ হতো তখনই সেখানে পৌঁছে যেতেন, পৌঁছে গিয়ে সরকারের পদত্যাগ দাবি করতেন। কিন্তু তিনি যখন মুখ্যমন্ত্রী হলেন, চেয়ারের কতটা মায়া, সেই চেয়ারকে বাঁচানোর জন্য তিনি পার্ক স্ট্রিটের মতো গণধর্ষণ ঘটনাকে তিনি বলেছিলেন সাজানো ঘটনা, দেহ ব্যবসার সঙ্গে যুক্ত। সেখান থেকেই কিন্তু আজকে যারা ধর্ষক তারা অনুপ্রেরণা পেয়েছিল যে আমরা এমন একজন মুখ্যমন্ত্রীকে পেয়েছি যার আমলে ধর্ষণ করো, ধর্ষণের কোনো শাস্তি হবে না, শুধুমাত্র টাকার বিনিময়ে লোকাল তৃণমূল কংগ্রেস বা টাকার বিনিময়ে তাদের সঙ্গে সেটিং করতে পারলে ধর্ষকরা সম্পূর্ণরূপে তারা ছাড়া পেয়ে যাবে, যার জলজন্ত প্রমাণ আমরা পার্ক স্ট্রিটের গণধর্ষণ ঘটনায় দেখেছি। যিনি ঘটনায় মূল দোষী ছিলেন সেই সময় ওই গণধর্ষণের সঙ্গে যুক্ত, আজকে আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি সেই ধর্ষকের তদানীন্তন গার্লফ্রেন্ড পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের সাংসদ রূপে পরিণত হয়েছিলেন ওই যাদবপুর কেন্দ্র থেকে, আপনারা সকলে জানেন, বসিরহাট কেন্দ্র থেকে, নুসরাত জাহান তার নাম। নামটা বলা উচিত কিনা আমি জানি না, কিন্তু সেই সময় সেই ধর্ষকের সঙ্গে তার একটা ব্যক্তিগত সম্পর্ক ছিল, বান্ধবী ছিলেন। অর্থাৎ ধর্ষকদের পুরস্কার করার পদ্ধতি তিনি শুরু করেছিলেন সেই পার্ক স্ট্রিট গণধর্ষণ ঘটনার পরবর্তীকাল থেকে। তারপরে আমরা বহু ঘটনা দেখেছি। 2016 সাল খুব সম্ভবত, 2014 সাল খুব সম্ভবত, 2012 সালে পার্ক স্ট্রিট, 2013 শেষের দিকে কিংবা 14 সালে পার্ক স্ট্রিট থেকে খুব বেশি দূরে নয়, রাজারহাট নিউ টাউনের পার্শ্ববর্তী একটা জায়গা, যে জায়গাটার নাম কামদুনি, ছোট্ট একটা গ্রাম। সেই কামদুনির একটা ঘটনা আপনাদের কাছে আমি তুলে ধরতে চাই। ছোট্ট একটা গ্রাম, সেই গ্রাম থেকে শহরের দিকে পড়তে যেতে হয় টিউশনি, মাঝখানে ফাঁকা রাস্তা থাকে, সেই ফাঁকা রাস্তার সুযোগ নিয়ে 16 বছরের একটা মেয়ে, নামটা প্রকাশ্যে বলা উচিত নয়, আইনগতভাবে বাধা থাকবে তাই বলছি না, কিন্তু সেই মেয়েটা বাড়ি থেকে টিউশনি পড়তে গেছিল। টিউশনি পড়তে যাওয়ার পরে তিনি যখন ফিরে বাড়িতে ফিরছিলেন, তখন সেই ফাঁকা জায়গার সুযোগ নিয়ে সেখানে 4-5 জন দুষ্কৃতকারী তাকে জোর করে তুলে নিয়ে যায় পার্শ্ববর্তী একটা পোড়ো বাড়িতে। সেই পোড়ো বাড়িতে তার উপরে 3 থেকে 4 ঘন্টা গণধর্ষণ করেন এবং ধর্ষণের উন্মত্ততা এতটা পর্যন্ত বেড়েছিল, আজকে বলতে গেলে এখন আমাদের চোখে জল চলে আসবে। 16 বছরের একটা মেয়েকে ধর্ষণ করে তার দুপা ধরে কোমর পর্যন্ত চিরে দিয়েছিল, এতটা বীভৎসতা ছিল সেই ধর্ষণের। কিন্তু ঘটনার কি হলো?
যখন সেই ঘটনার প্রতিবাদ হচ্ছে, রাজ্যের সর্বস্তরের মানুষ প্রতিবাদে যখন মুখর, তখন মমতা বন্দ্যোপাধ্যায় একদিনের জন্য সেই ধর্ষণের ঘটনার জায়গায় পৌঁছাতে পারেননি। তিনি 15 দিন পরে সেখানে পৌঁছেছিলেন। পৌঁছে গিয়ে তিনি চেষ্টা করেছিলেন যারা অভিযোগকারী, অর্থাৎ যে মেয়েটি ধর্ষণ হয়েছে সেই মেয়েটির পরিবারকে কোনো রকম কোনো টাকা পয়সা দিয়ে তাদেরকে মিটমাট করে নেওয়ার একটা চেষ্টা করেছিলেন। কেন করেছিলেন? কারণ ধর্ষণে যারা অভিযুক্ত আজকের দিনে তারা তৃণমূল কংগ্রেসের রেজিস্টার্ড ভোটার, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বাইরে তারা কোনোদিনও ভোটদান করেন না। অর্থাৎ বুঝতে হবে, একটা সরকার প্রতিষ্ঠিত হলো 2011 সালে, 2011 সাল থেকে 2013-14-র মধ্যে পশ্চিমবঙ্গের বুকে ঘটে গেল দুটো ভয়ঙ্কর নৃশংসতম ধর্ষণের ঘটনা, এবং দুটো ক্ষেত্রেই আজকের দিনে খোঁজ নিয়ে দেখুন কোন ধর্ষণকারী, অর্থাৎ যারা ধর্ষক, তারা আজকের দিনে কেউ জেলে নেই, তাদেরকে প্রমাণের অভাবে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। কেউ ঘুরছে, কেউ তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে ঘুরছে, কেউ তো আবার প্রকাশ্যে তারা জাস্টিস ফর আরজি করের নামে স্লোগানও দিচ্ছে। অর্থাৎ বুঝতে হবে একটা সরকার কিভাবে এই ধর্ষণকে তারা একটা বাস্তবিক রূপ দেওয়ার চেষ্টা করেছে। যেখানে যে রাজ্যে আপনারা দেখবেন অপরাধীদের কোনো বিচার হয় না, যে রাজ্যে অপরাধের কোনো শাস্তি হয় না, সেই রাজ্যে অপরাধের পরিমাণ ক্রমশ বাড়তে থাকে। তাই তো আজকে আমরা দেখতে পেয়েছি 2011 সাল থেকে 2024, মাঝখানে কামদুনি, মাঝখানে পার্ক স্ট্রিট গণধর্ষণ ঘটনা ঘটেছে। তো আমাদের নদিয়া জেলা, যে নদিয়া জেলাকে নিয়ে আমরা গর্ব করি, সেই নদিয়া জেলার ঘটনাও আপনারা নিশ্চয়ই এখনো কেউ ভোলেননি। আমাদের থেকে হাঁসখালি বেশি দূর নয়। হাঁসখালি ব্লকের একটা গ্রাম ছিল গাড়াপোতা গ্রাম। সেই গাড়াপোতা গ্রামে ওখানকার পঞ্চায়েতের যিনি উপপ্রধান ছিলেন তৃণমূল কংগ্রেসের, তার গুণধর পুত্র একটা বাচ্চা মেয়েকে, 14 বছরের নাইনে পড়া একটা মেয়েকে রাত্রেবেলা জন্মদিনের পার্টিতে জোর করে তুলে নিয়ে গেছিল। জোর করে তুলে নিয়ে যাওয়ার পরে কি করলো, সারা রাত তার উপরে বন্ধু বান্ধব মিলে পাশবিক অত্যাচার করলো। ভোরবেলায় তাকে বাড়িতে যখন পৌঁছে দিয়ে যাচ্ছে, ততক্ষণে সেই মেয়েটি মারা গেছে। ভাবতে পারেন একবার, শুধুমাত্র তৃণমূল কংগ্রেস করেন তিনি, তৃণমূল কংগ্রেসের একজন নেতা ছেলে হওয়ার কারণে যদি কোন নেতার ছেলে যদি ধর্ষণ করার লাইসেন্স পেয়ে যায়, সেই বাংলায় কখনো ধর্ষকদের কোনো বিচার হতে পারে না, সেই বাংলায় ধর্ষকদের কোনো শাস্তি হতে পারে না। তাই তো আজকের দিনে আমরা দেখতে পাই সেই যারা ওই হাঁসখালিতে গণধর্ষণের যারা অভিযুক্ত, মূল অভিযুক্ত হয়তো কজন সিবিআই তদন্তের মাধ্যমে তারা এখনো জেলে রয়েছেন, কিন্তু আজকেও দায়িত্ব সহকারে বলতে পারি সেই ঘটনায় যত মানুষকে সাক্ষ্য দেওয়ার কথা ছিল প্রত্যেকটা মানুষের বাড়িতে গিয়ে জোর করে তাদেরকে শাসানো হয়েছে, কাউকে টাকার প্রলোভন দেওয়া হয়েছে, কাউকে চাকরির প্রলোভন দেওয়া হয়েছে। যেভাবেই হোক না কেন এই ধর্ষণ থেকে ধর্ষণকারীকে মুক্ত করতে হবে। তাই তো আমরা প্রশ্ন করতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি তো একজন মহিলা নেত্রী, আপনার দলের নেত্রীরা, আপনার দলের মহিলা সাংসদরা তারা গর্ব করে বলেন ভারতবর্ষের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী নাকি পশ্চিমবঙ্গে আছে। গর্বটা আমরাও করি।
গর্বটা আমরাও করি, আমাদেরও গর্ব কেন হবে না? আমরা মায়েদেরকে দুর্গার সঙ্গে দেখি, আমরা মায়েদেরকে মা কালীর সঙ্গে দেখি, সরস্বতী ঠাকুরের সঙ্গে দেখি। সেই আমাদের মাতৃজাতির কেউ যদি সর্বোচ্চ জায়গাতে অধিষ্ঠিত হন, আমাদের দুঃখ হওয়ার কোনো কারণ নেই। কিন্তু সেখানে দাঁড়িয়ে কেন আমাদের দেখতে হবে, যখনই তৃণমূল কংগ্রেস কোনো ধর্ষণের সঙ্গে যুক্ত হচ্ছে, যখনই শাসক দল কোনো ধর্ষণের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, তখনই ধর্ষকদের বাঁচানোর একটা চেষ্টা। আজকে তারই ফলশ্রুতি হয়েছে। যারা আরজিকর নিয়ে কথা বলছেন তারা জানেন যে আরজিকরের ঘটনা, যে ঘটনাটা ঘটেছে, একবার ভাবুন, আমরা সবাই পড়াশোনা করি, চাকরি বাকরি করি, আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা চেষ্টা করি যেভাবেই হোক না কেন আমার ছেলে মেয়েকে কেউ ডাক্তার তৈরি করব, কেউ ইঞ্জিনিয়ার তৈরি করব বা কেউ মাস্টার তৈরি করব, এটা আমরা সবাই স্বপ্ন দেখি। আমরা যে রাজনীতি করি না কেন, যে ধর্মের মানুষ হই না কেন, যে বর্ণের মানুষ হই না কেন, যে ভাষায় আমরা কথা বলি না কেন, আমাদের সকলের উদ্দেশ্য কিন্তু থাকে আমাদের ছেলে মেয়েকে একটা উপযুক্ত সম্মানীয় জায়গাতে চাকরিতে বসিয়ে দেওয়া। কিন্তু সেখানে ভাবুন একবার, সোদপুরে বাড়ি, বাবা টেলার্সের কাজ করেন, সামান্য কিছু অর্থ উপার্জন করেন, সেই সামান্য অর্থ উপার্জন করে একটা বাচ্চা, ফুটফুটে বাচ্চা, ছোটবেলা থেকে অত্যন্ত মেধাবী স্টুডেন্ট, পড়াশোনা করত। তার স্বপ্ন ছিল যে আমার দরিদ্রতা একদিন মিটে যাবে, আমার মেয়ে যেদিন সরকারি ডাক্তার হবে, মানুষকে বিনামূল্যে পরিষেবা দেবে, মানুষ তাকে আশীর্বাদ করবে। সমস্ত কিছু কথা মতো চলছিল, কিন্তু হঠাৎ করে গত আগস্ট মাসের 9 তারিখ বীভৎস ঘটনা ঘটে গেল। সরকারি একজন ডাক্তার, তিনি যেখানে তার পোস্টিং, যেখানে তিনি কর্মরত, সেটা হচ্ছে তার বাড়ির থেকে পবিত্র জায়গা। আমরা জানি, আমি স্কুলের শিক্ষক, আমার কাছে মন্দির আমার বিদ্যালয়, আমি সেই বিদ্যালয় আমি নিজেকে সেখানে অত্যন্ত সেফ মনে করি, পবিত্র মনে করি। সেই জায়গায় একবার ভেবে দেখুন, একজন ডাক্তার তার পেশাগত জায়গা যেটা মন্দির, সেই ডাক্তারি হসপিটালে যদি তাকে গণধর্ষণের পরে মৃত্যুবরণ করতে হতে পারে, তাহলে কতটা বীভৎস জায়গা, কতটা বীভৎস পরিস্থিতি আজকে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার। অনেকে এই নিয়ে অনেক কথা বলেছে। আমি শুধু বলতে চাই যে ধর্ষকরা এত সাহসটা পায় কোথা থেকে, বুঝতে হবে। যদি কোনো ধর্ষকের কোনো বিচার না হয়, যদি কোনো ধর্ষক শাস্তি না পায়, তাহলে পরবর্তীকালে অন্য কেউ ধর্ষণ করার সাহস পাবেন। এই জন্যই কিন্তু আজকে পশ্চিমবঙ্গে এত পরিমাণ ধর্ষণ হচ্ছে। রাজ্যের যারা নেতা নেত্রী তারা বলে, যখনই আমরা বলছি আরজি করে ধর্ষণ কেন হবে, কেন হাঁসখালিতে গণধর্ষণ হবে, কেন কামদুনিতে গণধর্ষণ হবে, কেন মালদায় গণধর্ষণ হবে, কেন কালিয়াচকে গণধর্ষণ হবে, কেন উত্তরবঙ্গে চা শ্রমিকের গণধর্ষণ কেন হবে, তখনই তারা বিষয়টাকে ঘুরিয়ে নিয়ে যান। তারা বলেন যে বিজেপির আমলে নাকি উত্তরপ্রদেশে গণধর্ষণ হয়েছে। আমরা বলি ধর্ষণ মুক্ত পৃথিবী হয়তো কোনোদিন করা সম্ভব নয়, কিন্তু শাসকের একটা ভূমিকা থাকতে হবে। অপরাধ মুক্ত পৃথিবী হয়তো করা সম্ভব নয়, কিন্তু যারা প্রশাসক তাদেরকে সঠিক পদক্ষেপটা নিতে হবে। আমরা দেখেছিলাম হায়দ্রাবাদে একজন ডাক্তার, তাকে এরকম গণধর্ষণ করেছিল। 3 দিনের মধ্যে আমরা দেখেছিলাম সেখানকার সরকার, সেখানকার প্রশাসক যারা গণধর্ষক তাদেরকে এনকাউন্টার করেছিল। ব্যক্তিগতভাবে মানুষ হিসাবে যদি প্রশ্ন করা হয়, আমিও মনে করি এনকাউন্টার করাটা হয়তো সঠিক পদ্ধতি নয়, হয়তো মানবিক দৃষ্টিকোণ আমাদের সকলে থাকা উচিত, ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয়ের উপরে আমাদের আস্থা থাকা উচিত। কিন্তু পরিস্থিতি এমন সময় এমন এমন ঘটনা ঘটে সারা ভারতবর্ষ সহ সারা পৃথিবীতে আমরা অনেক জায়গায় দেখেছি এইরকম ধর্ষককে বা সন্ত্রাসবাদীদের কখনো কখনো প্রশাসন মানুষকে বাঁচানোর জন্য, সভ্যতাকে বাঁচানোর জন্য তারাও কিন্তু এনকাউন্টার কথা বলে থাকেন, এনকাউন্টার হয়ে থাকে। তাই তো আমরা হয়তো দেখেছিলাম যখনই আরজিকরের ঘটনা ঘটলো তখনই বাংলার যিনি স্বঘোষিত যুবরাজ তিনি প্রকাশ্য মাইকে বললেন, সাংবাদিক সম্মেলন করে বললেন যারা ধর্ষক তাকে এনকাউন্টার করা হোক। তখনই আমাদের মনে প্রশ্ন জেগেছিল গতকালকের ঘটনা আজকে কেন তিনি বলছেন যে এখানে ধর্ষককে এনকাউন্টার করে দেওয়া হোক। পরবর্তীকালে আমরা দেখলাম কলকাতা পুলিশের সহযোগিতায় একজন মানুষকে সেখানে তাকে মূল অপরাধী বানানো হয়েছে। অর্থাৎ বুঝুন একবার যে এত বড় একটা চক্রান্ত আজকে পরিষ্কার হয়ে গেছে। কলকাতার এমন কোন সরকারি মেডিকেল কলেজ নেই যে সরকারি মেডিকেল কলেজে টাকার বিনিময়ে সরকারি ওষুধ বিক্রি হয় না, যে মেডিকেল কলেজে টাকার বিনিময়ে ডেড বডি বিক্রি হয় না, যে সরকারি মেডিকেল কলেজে রোগীর শরীর থেকে কিডনি পাচার হয় না, যে সরকারি মেডিকেল কলেজে রোগীর শরীর থেকে চোখকে খুলে নিয়ে বিক্রি করে দেয়, ডেড বডিকে বিক্রি করে দেয়, সমস্ত যে একটা মেডিকেল কালোবাজারি চলছিল সেই কালোবাজারিকে যাতে মানুষের সামনে প্রকাশ্যে না আসে, তাই হয়তো যুবরাজ সেদিন বলেছিলেন যে ঘটনাকে একদম শুরুতে ধামাচাপা দিয়ে দেওয়া হোক। একবার ভাবুন, যাকে অ্যারেস্ট করেছিল সঞ্জয়, নামটা আমি ঠিক মনে নাই, মোস্ট প্রবাবলি সঞ্জয় হবে, সিভিক ভলেন্টিয়ার, তাকে বলছে এনকাউন্টার করে দাও। অর্থাৎ তাকে এনকাউন্টার করে দাও, সাথে সাথে সম্পূর্ণ ঘটনা ধামাচাপা পড়ে যাবে, বাংলার মানুষ প্রতিবাদে রাস্তায় নামবে না, বাংলার মায়েরা মহিলারা তারা রাস্তায় নামবে না। এই ঘটনা এত বড় যে প্রচার, এত বড় যে বিদ্রোহ, এত বড় যে আমাদের আন্দোলন, সেই আন্দোলনকে একদম শুরুতে ধ্বংস করে দেওয়ার জন্য ভাইপো সেদিনকে বলেছিল এনকাউন্টার করা হোক। আমরা এই ধরনের এনকাউন্টার চাই না, আমরা চাই যারা প্রকৃত যারা অপরাধী তাদেরকে আইনের মধ্যে নিয়ে, যদি আইনে তাদের শাস্তির ব্যবস্থা যদি ফাঁসি হয় সেই ফাঁসিকে দেওয়া হবে, কিন্তু একজনকে মেরে দিয়ে এত বড় একটা সিন্ডিকেট রাজকে ধামাচাপা দেওয়া হবে, ভারতীয় জনতা পার্টি সেটা করতে দেবে না। আজকে তাই তো আমরা পাড়ায় পাড়ায় পঞ্চায়েতে পঞ্চায়েতে এইরকম ডেপুটেশনের মাধ্যমে মানুষকে আমরা সজাগ করতে চাইছি যে আপনারা একবার ভাবুন, আপনারা যখন আপনার পরিবারের কেউ কোনো বিপদে আগ্রস্ত হন, যখন সরকারি কোনো হসপিটালে যেতে হয়, তখন আপনারা এতদিন পর্যন্ত দেখতেন যেখানে যেতেন ওষুধ নেই, যেখানে যেতেন বেড নেই, সাপে কামড়ালে সাপে কামড়ানোর টিকা নেই, কুকুরে কামড়ালে তার টিকা নেই। যদি আপনার পরিবারের কারো চোখের কোনো অপারেশন হয় সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে দেবে অন্য জায়গাতে। এই যে ব্যাপক একটা দুর্নীতি, এই দুর্নীতির আতুর ঘর কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। তাই তো আজকে সংবাদ মাধ্যমের একাংশ, পুলিশ প্রশাসনের একাংশ রাজনৈতিক দলের একাংশ মনে করছেন যে বোনটি আজকে নিহত হয়েছে ধর্ষিতা হয়ে, সেই বোনটি হয়তো কলকাতার স্বনামধন্য হসপিটাল আরজিকর হসপিটালের কোন এইরকম একটা বড় কালোবাজারি ব্যবসা হয়তো তিনি হাতে জেনে গেছিলেন, হাতে নাতে ধরে ফেলেছিলেন, তাই তো প্রমাণ লোপাটের জন্য তাকে আজকে মেরে দেওয়া হয়েছে। তাই আপনাদের কাছে বলতে চাই যে লড়াই আমরা শুরু করেছি, সেই লড়াই আমরা কোনোভাবেই যতক্ষণ না পর্যন্ত এই রাজ্যের যিনি স্বাস্থ্যমন্ত্রী, যতক্ষণ না পর্যন্ত রাজ্যের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থাৎ ভুয়া কলমে মুখ্যমন্ত্রী একাই এতগুলো পদ সামলান, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে যতক্ষণ না আমরা পদত্যাগ করাতে পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই আন্দোলন থেকে এক পাও সরছি না। আজকে পঞ্চায়েতে ডেপুটেশন করে পরবর্তীকালে পাড়ায় পাড়ায় আমরা প্রচার, পাড়ায় পাড়ায় আন্দোলন করে আমরা মানুষের কাছে বুঝিয়ে দেব। তার সঙ্গে বলতে চাই, দেখুন, পশ্চিমবঙ্গের বহু দুর্নীতি আমরা দেখেছি, যে দুর্নীতির মধ্য দিয়ে বাংলার মানুষ জাগ্রত হয়েছে। এমন এমন দুর্নীতি আমরা তৃণমূল কংগ্রেসের আমলে শুনেছি যে দুর্নীতি নিয়ে হয়তো কেউ কোনোদিন গবেষণা পর্যন্ত করেনি, এরা আবিষ্কার করে দিয়েছে। আজকে সেই দুর্নীতির বিরুদ্ধেও কিন্তু আমাদের লড়াই চলছে। অর্থাৎ একই সঙ্গে আমরা দুটো লড়াই চালিয়ে যাব। আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার তীব্র ধিক্কার শুধুমাত্র জানিয়ে আমরা বাড়িতে বসে থাকলে হবে না। মনে রাখতে হবে, আরজিকরের যে ঘটনা ঘটেছে, এখানে দুটো জিনিস ঘটেছে। একটা, আমার বোন ধর্ষিত হয়ে মৃত্যুবরণ করতে বাধ্য হয়েছে। তার পাশাপাশি আরেকটা যেটা ঘটনা, বাংলার যে কোনো সরকারি হসপিটালে চলে যান, প্রত্যেকটা জায়গায় আপনারা দেখবেন এই শাসক দলের নেতা নেত্রীদের কারণে সরকারি ওষুধ বিক্রি থেকে শুরু করে সমস্ত রকম দুর্নীতি একদম আতুর ঘরে পরিণত হয়েছে। তাদের বিরুদ্ধে আমাদের একটা সংস্কারমূলক আন্দোলন আমাদের চলবে। প্রত্যেকটা হসপিটালকে আমরা রাজনীতি মুক্ত করতে চাই। প্রত্যেকটা সরকারি স্বাস্থ্য কেন্দ্রে আমরা মানুষের, গরিব মানুষের জন্য চিকিৎসা ব্যবস্থাকে সঠিকভাবে করতে চাই, যাতে করে যেন কোনো গ্রামের মানুষকে হসপিটালে গিয়ে হাউতাশ না করতে হয়, মৃত্যুর পরে যেন কোনো ডেড বডিকে আমরা এইভাবে বিক্রি না হয়ে যেতে হয়। সেই জায়গা থেকে বাংলাকে আমরা মুক্ত করার জন্য আন্দোলন আমরা শুরু করেছি। আপনাদের সকলের কাছে আমরা আহ্বান জানাবো, আজকের এই সভা মঞ্চের মধ্য দিয়ে আমরা যে সমস্ত বক্তব্য রেখেছি, প্রত্যেকটা বক্তব্য প্রতিটা পাড়ায় পাড়ায় পৌঁছে দিতে হবে, প্রত্যেকটা পাড়ার মহিলাদের কাছে পৌঁছে দিতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় যতগুলো ধর্ষণ হয়েছে প্রত্যেকটা ধর্ষণের জন্য তিনি দায় অস্বীকার করতে পারেন না, কারণ তিনি প্রশাসনের, তিনি হেড, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী এবং তিনি সর্বোচ্চ মুখ্যমন্ত্রী। তাই বাংলার যত অন্যায়, যত অপরাধ সংগঠিত হবে, প্রত্যেকটা অন্যায়ের সঙ্গে কোনো না কোনোভাবে রাজ্যের শাসক দলের কানেকশন রয়েছে। তাই এই শাসক দল, এই তৃণমূল কংগ্রেসকে কোন রকম ভাবে বাংলার মসনদে দেখানো যাবে না। মনে রাখতে হবে, যতক্ষণ না পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করছে, যতক্ষণ না পর্যন্ত তৃণমূল কংগ্রেস বাংলা থেকে রাজনৈতিকভাবে বিসর্জন হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বাংলা থেকে দুর্নীতি মুক্ত হবে না। ততক্ষণ পর্যন্ত বাংলায় কোনো মা বোন, কোনো মেয়ে, আমার কোনো বোন, কোনো স্কুলের স্টুডেন্ট কেউ নিরাপদ নয়। কেউ সন্ধ্যার পরে একবার বুকে হাত দিয়ে ভাবুন, যে আপনার এলাকায়, কোন এলাকায় সন্ধ্যার পরে আপনার বাড়ির মেয়েকে আপনি পাঠাতে পারবেন 3 কিলোমিটার, 4 কিলোমিটার দূরে টিউশন পড়তে? কেউ পারবেন না। কেন এই পরিবেশ হবে? যখন বলা হচ্ছে বাংলার নারীদের নাকি সব থেকে বেশি নিরাপদ, এখানকার মেয়েদেরকে টাকা দিয়ে নাকি আত্মনির্ভর করা হচ্ছে, তাহলে সেখানে কেন আজকের দিনে দাঁড়িয়ে কোনো মহিলা সন্ধ্যার পরে বাজার করতে যেতে সাহস পাবেন না? কোনো বোন কেন টিউশন পড়তে যেতে সাহস পাবেন না? সেখানে পাড়ায় পাড়ায় তৃণমূল কংগ্রেসের আশ্রিত সেই বাইক বাহিনী, মস্তান বাহিনী, তারা ইভটিজিং করবে, তাদেরকে ধরে টানা হেঁচড়া করবে। এই পরিবেশ কিন্তু বাংলায় সমস্ত জায়গায় তৈরি হয়েছে। এদের বিরুদ্ধে লড়াইতে আমরা ডাক দিয়েছি। সেই লড়াইতে আপনাদের সকলকে আমরা সহযোগিতা কামনা করি। আশা করি আগামী দিন আপনারা লড়াই আমাদের পাশে থাকবেন এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে দায়িত্ব সহকারে বলতে পারি, 26 ইলেকশন হোক বা না হোক, যদি তার আগেও ইলেকশন হয়, শুধুমাত্র চাকদা নয়, পশ্চিমবঙ্গ থেকে রাজনৈতিকভাবে আমরা তৃণমূল কংগ্রেসকে চিরকালীন বিসর্জন দেব। যা শুরু গত এই মা বোনেরা যে রাত্রেবেলা রাত জাগো বা দিনের বেলায় বিভিন্ন প্রতিবাদ আন্দোলনের মধ্য দিয়ে শুরু করেছেন, তার উপরে দাঁড়িয়ে বলতে পারি, এই সরকারের প্রতি মায়েদের কোনো বিশ্বাস নেই, এই সরকারের প্রতি বোনেদের কোনো বিশ্বাস নেই, এই সরকারের প্রতি সর্বোচ্চ কোনো যুবক যুবতীদের বিশ্বাস নেই। তাই সরকারকে চলে যেতে হবে এবং সেটা আপনাদের মধ্য দিয়েই সম্পূর্ণ হবে। এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক। ধন্যবাদ সবাইকে।